কেমন আছেন আপু?
হুম, ভালো আছে।
ভালো আছেন?
হুম।
নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। কোন বৃষ্টি? এই যে বৃষ্টি একটু পর পর আয়, এই বৃষ্টি, এই বৃষ্টি।
হুম।
আপনি এই যে মানুষের ক্ষতি করতেছেন, একটু এদিক চাপেন। রোদে আপনি সুন্দর, আপনি লাল হয়ে গেছেন, পরে রোদে আরো লাল হয়ে যাবেন। বৃষ্টি আপু কি করেন?
কাজ করে।
কি কাজ করেন?
মেশিনের, সেলাই মেশিন।
কি মেশিন? সেলাই মেশিন। তো সুন্দর, সেলাই মেশিন এর কাজ জানেন। কাপড় চোপড় বানান?
হুম, বানাই মোটামুটি পারি।
মোটামুটি পারেন না? বৃষ্টি আপু, আজকে ক্যামেরার সামনে কেন আসা?
আইসে অনেক কষ্ট করে আইসে, সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেওয়ার জন্য।
সে কারণে সৎমার জ্বালা যন্ত্রণা করে। আজকে প্রতিবেদনের সামনে কেন আসছো?
আইসে অনেক কষ্ট করে ভালো একটা মনের মতো মানুষ পেলে তার কাছে বিয়া বসা যাইব গা।
ভালো একটা মনে মানুষ পাইলে বিয়ে করবা। একটা মনে মানুষ, কেমন মনে মানুষ দরকার?
বুড়া হোক আর জোয়ান হোক, যে আমার দুই বেলা খাইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, আমি তারাই চাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। যারা মনে মানুষ হয় তারা কি নামাজ পড়ায় নাকি নিজে নামাজ পড়তে হয়?
নিজেরাও পড়তে আবার তারাও পড়ায়।
তাই তো আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষ হইলে বিয়ে করবেন তাকে। কেমন ছেলে পছন্দ?
বুড়া হোক আর জোয়ান হোক, একটা হইলেই হয়েছে।
একটা হইলেই হয়। বেশি বয়স পছন্দ?
বেশি হোক আর কম হোক।
একটা হইলেই। মোবাইল চালান?
হুম, চালাই।
নাম্বার মুখস্থ আছে?
না।
নাম্বার মুখস্থ নেই। এই যে আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা বিদেশি ছেলে পছন্দ নাকি দেশি ছেলে পছন্দ?
বিদেশি হোক আর বাংলাদেশি হোক, এটা হইলেই হয়েছে।
একটা হইলে হয়েছে, একটা মনে মানুষ পাইলেই হয়েছে না?
হুম।
বিয়ে করবেন? কই নিয়ে যাবেন ঘুরতে জামাইরে?
হুম। এসে হানিমুন নিয়ে
হানিমুনে নিবেন কোথায়? লজ্জা পাইছে রে আপু রে, লজ্জা পাইছে অনেক। কই নিয়ে যাবেন ঘুরতে?
অনেক জায়গা আছে ঘুরতে নিয়ে যাইবো, যেসব জায়গায় ঘুরে মানুষ।
অনেক অনেক জায়গা আছে তো ঘুরতে, নিয়ে যাবেন কই?
হুম। তো ঘুরতে তো অনেক জায়গায় আছে, অনেক অনেক জায়গা আছে না। পাতলা না, খারাপ দেখা যায়।
দর্শক, এই আপুর নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারে যারা যোগাযোগ করতে চান, একটা মনে মানুষ পাইলে সে হানিমুনে নিয়ে যাবে নাকি? শরম পাইতেছেন মনে হয়। 01793304979 নাম্বারটা আবারও বলছি, 01793304979। এই নাম্বার যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। বিদায় নিচ্ছি, আরেকদিন আরেকজনকে নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।